আজকে সোশ্যাল মিডিয়ার যুগে আপনি দেখবেন বিভিন্নভাবে ইসলামকে হেয় প্রতিপন্ন করা হয়। আপনার কি খবর আছে? আজকে বাংলাদেশটি জাহিলিয়াত চেয়ে আরো নিকৃষ্ট হয়ে গেছে। জাহিলিয়ার যুগে মানুষ মানুষকে হত্যা করত, কিন্তু জাহিলিয়ার যুগে মানুষ মানুষকে হত্যা করে তার হাত পা নারী বুড়ি বাহির করে তাকে রান্না করে খাইছে, এমন কোন নজির জাহিলিয়াতে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বাংলার জমিনে, বাংলাদেশে, আপনার পার্বত্য চট্টগ্রামে একটা যুবক, ওই যুবকের কিছু বন্ধু ছিল, ভাই বেড়াদার ছিল উপজাতি। আপনি দেখবেন সোশ্যাল মিডিয়া এটা খুব ভাইরাল। বর্তমান সমাজে মোবাইল চালায় না অ্যাডাল্ট পার্সন খুব কম, শুধু আফসোস করে যাচ্ছে। হত্যা এটা জঘন্য এবং নগণ্য একটি পাপ। এই পৃথিবীটা সর্বপ্রথম কেঁপে উঠেছিল সাইয়েদনা আদম আলাইহিস সালামের সন্তান হাবিলকে যখন কাবিল অন্যায়ভাবে হত্যা করেছে। ভূমিকম্পন হওয়ার আলামতের মধ্যে একটি আলামত হলো অন্যায়ভাবে মানুষ মানুষকে হত্যা করা। আজকে আমাদের দেশে উপজাতি একটা যুবককে ধরে আপনার প্রকাশ্যে তাকে হত্যা করে রান্না করে খেয়েছে, ওই ভিডিও পর্যন্ত সোশ্যাল মিডিয়া ভাইরাল। এখনো পর্যন্ত কোনো রকমের কোনো পদক্ষেপ কিংবা কোনো কিছু হয়েছে কিনা কোনো ঘটনা পাওয়া যায় নাই, এবং এটা নিয়ে ততটা মাতামাতি নাই। কিন্তু আজকে যদি কোনো মুসলমান কোনো হুজুর যদি এই কাজ করত, এতক্ষণে মনে করেন যে আমেরিকা থেকে পর্যন্ত গোয়েন্দা সংস্থা এত তদন্ত করতো যে কত বড় জঙ্গি, কত বড় উগ্রবাদী। কথা বলেন ঠিক কিনা? অথচ কত বড় একটা কত বড় মানুষ মানুষকে কেটে মানুষ মানুষকে মেরে খেয়ে ফেলছে। এর চাইতে নিকৃষ্ট, এর চাইতে জঘন্য পাপ, এর চাইতে জঘন্য কাজ পৃথিবীর জমিন আর একটাও হতে পারে না। কথা বলেন ঠিক না? জাহিলিয়াতকে হার মানাইতেছে। আজকে সমাজ কতটা নিচে চলে গেছে, আজকে একটা রাষ্ট্র কতটা নিচে চলে গেছে আপনি কল্পনা করতে পারবেন না। আপনি যত বড় ক্ষমতাধর হন না কেন, যত বড় শক্তিধর হন না কেন, শাদীদুল ইকাব আল্লাহর দ্বারা শক্ত ধরা, দুনিয়ার মানুষের দ্বারা শক্ত ধরা নয়। এটার প্রমাণ চান? মানুষের দ্বারা যে শক্ত ধরা নয়, এটার একটা প্রমাণ বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। বাংলাদেশ এয়ারপোর্ট হয়ে ইমিগ্রেশন করে বাংলাদেশ থেকে বহির্বিশ্বে পৃথিবীর যে কোনো দেশে আপনি যেতে পারেন, সেখানে কয়েক স্তরের নিরাপত্তা থাকে, ঠিক কিনা? আপনার ছোট্ট একটা বালক নাম জুনায়েদ, কেউ কেউ ধারণা করতেছে এই ছেলের সাথে জিন ছিল, কেউ কেউ বলতেছে কে কিভাবে সে গেল এয়ারপোর্টের মতো একটি জায়গা, সে পাসপোর্ট নাই, ভিসা নাই, কোনো কিছু নাই, টিকিট নাই, সে এতগুলো সিকিউরিটি গার্ড, ইমিগ্রেশন সব কিছু ফাঁকি দিয়ে কাতার এয়ারওয়েজের একটি ফ্লাইটে সে আসনে যেয়ে বসে গেছে। আসনে যখন বসেছে তখন সেখানে যে যাত্রী ছিল, যিনি এই সিটটা বুকিং দিয়েছেন, উনি যেয়ে দেখলেন যে ওনার সিটের মধ্যে এক শিশু বসা। জিজ্ঞাসা করলো, তুমি এখানে কেন? সে আর উত্তর দিতে পারে নাই। এয়ার সার্ভিস যারা আছে বিমানবালা, তাদেরকে ডাকা হলো। দেখলো এই ছেলের ভিসা নাই, পাসপোর্ট নাই। অনেকে ভেবেছে মা বাবার সাথে এসেছে, মা বাবাও নাই। সঙ্গে সঙ্গে তাকে সেখান থেকে আবার রিটার্ন ব্যাক করা হলো। এটা নিয়ে প্রশ্নবিদ্ধ হলো বাংলাদেশ এয়ারপোর্ট নিরাপত্তা প্রহরী যারা আছে, সেই সমস্ত প্রহরীদেরকে যখন প্রশ্ন করা হলো, কয়েকজনকে সাসপেন্ড পর্যন্ত করা হলো। সেখানে ভিডিও ফুটেজে দেখা গেল সে আস্তে আস্তে করে যখন একটু ভিড় হয়, ওই ভিড়ের মধ্য দিয়ে আস্তে আস্তে করে সে চলে যায়, কখনো মহিলার পেছনে, কখনো পুরুষের পিছনে, কখনো মুরব্বীর পিছনে, আস্তে আস্তে করে সে একদম বিমান পর্যন্ত পৌঁছে গিয়েছে। কল্পনা করা যায়? তাহলে বোঝেন যে দুনিয়ার জমিনে একজন মানুষ একজন মানুষকে আটকাতে পারে না। আপনার এত স্তরের নিরাপত্তা, কি লাভ, কিছুই করতে।